নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। আজকে আপনাদের সামনে আমি নতুন একটা রেসিপি শেয়ার করতে চলেছি, পুর ভরা কাঁকরোলের চপ। আসুন দেখে নেওয়া যাক কিভাবে আমি তৈরি করি ভিডিওর মাধ্যমে।
আমি কাঁকরোলগুলোকে প্রথমে পরিষ্কার জলে ভালোভাবে একটু ধুয়ে নেব। তারপর একটি কর্নির সাহায্যে কাঁকরোলগুলোর গায়ের যে কাঁটা সেগুলোকে আমি একটু আঁচড়িয়ে পরিষ্কার করে রেখে দেব। তারপর কাঁকরোলগুলোকে মাঝখান থেকে কেটে দু ভাগ করব। প্রত্যেকটা কাঁকরোলগুলোকে একই রকমভাবে আমি কাটব। আমার কাঁকরোলগুলো কাটা হয়ে গেছে। এরপর একটা পাত্রে আমি একটু জল গরম করার জন্য বসিয়েছি। একটু গরম হয়ে গেলেই আমি কাঁকরোলগুলোকে এক এক করে জলের মধ্যে দিয়ে দেব। হ্যাঁ বন্ধুরা, আমি জলের মধ্যে কিন্তু হালকা একটু লবণও দেব, যাতে কাঁকরোলটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আপনারা মনে করলে কাঁকরোলগুলোকে আপনারা প্রেশার কুকারে দিয়েও একটা সিটি দিয়েও নিতে পারেন, তাতে কোনো রকম কোনো অসুবিধা নেই। আমি তারপরে একটা ঢাকনা দিয়ে সেটাকে ঢেকে দিলাম। বেশ কিছুক্ষণ আমি কাঁকরোলগুলোকে সেদ্ধ হওয়ার জন্যেই রেখে দেব। তারপর ঢাকনা তুলে আমি সেদ্ধ হচ্ছে কিনা একবার একটু দেখে নেব। আর একটু বাকি আছে মনে হচ্ছে, আর একবার একটু আবার ঢেকে দিলাম। এবার আমার কাঁকরোলগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার কাঁকরোলগুলোর যে সেদ্ধ হওয়ার কাঁকরোলগুলোর যে ভিতরের যে দানা অংশটা আছে সেটা আমি আস্তে আস্তে বার করে নেব এবং সেটাকে এক পরিষ্কারভাবে রেখে দেবো একটা পাত্রে। এইভাবে প্রত্যেকটা কাঁকরোলের ভিতরের পুরটাকে আমি বার করে নেব। এই পুরটা কিন্তু আমি আলাদাভাবে রেখে দিচ্ছি, কারণ এটাই কিন্তু আমার পুর তৈরি করতে সাহায্য করবে।
আমার সমস্ত কাঁকরোলগুলোর ভেতর থেকে দানাগুলো বার করা হয়ে গেছে। এবার চলুন দেখা যাক কীভাবে আমি পুরটা তৈরি করি। কাঁকরোলের ওইগুলো শ্বাসগুলো আমি দিয়ে দিলাম। তারপর আগে থেকে আমার সব মশলাগুলো রেডি করা ছিল। 2 টেবিল চামচ আমি নারকেল কোড়া দিলাম। আগে থেকে গুছিয়ে রাখা মশলাগুলো আমি এক এক করে মিক্সারের মধ্যে দিলাম। 1 টেবিল স্পুন পোস্ত, 1 টেবিল স্পুন কালো সর্ষে, 4টে কাজু বাদাম, 2টো কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিতে পারেন, যারা ঝাল পছন্দ করেন তারা একটু বেশি দিলেও কোনো অসুবিধা নেই। সামান্য একটু চিনি আর স্বাদ মতন লবণ মিক্সারে একসাথে দিয়ে আমি এটাকে একটু পেস্ট করে নেব। আমার পেস্ট করা হয়েই গেছে। আমি এটাকে আলাদা একটা পাত্রে ঢেলে নেব। দেখো আমার পেস্টটা কেমন মিহি হয়েছে। এরপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে একটু সামান্য সর্ষের তেল দিয়ে আমি এই পেস্টটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি, যাতে ওই যে পেস্টের মধ্যে যে জলটা ছিল যাতে সেটা শুকিয়ে যায়। আপনারা যদি কেউ মনে করেন যে ওই পেস্টটা ওইভাবেও পুড়ে কাঁকরোলের মধ্যেও দিতে পারেন, তাতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। আমার আমি এই পেস্টটা নামিয়েছি, পুরটা নামানো হয়ে গেছে। এবার পুরটাকে আমি আস্তে আস্তে প্রত্যেকটা কাঁকরোলের মধ্যে এইভাবে ভরবো। একই রকমভাবে আমি পুরটাকে সমস্ত কাঁকরোলের মধ্যে ভরে নিলাম। এরপর আমি বাটারটা গুলবো। তার মধ্যে বেসন, স্বাদ অনুযায়ী লবণ, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু খাবার বেকিং পাউডার অথবা আপনারা কর্নফ্লাওয়ার দিতে পারেন। সব উপকরণগুলো আমি দিয়ে ভালোভাবে বেসনটাকে মাখিয়ে নিলাম। এরপর আমি একটা কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে তেলটাকে গরম হতে দিলাম।
তেলটা গরম হয়ে গেলে এক এক করে ওই পুর ভরা কাঁকরোলগুলো আমি একটু বেসনের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে দেব। আর আমি হয়তো আগেই বলেছি কর্নফ্লাওয়ার দিয়েছি, আমার একটু স্কিপ হয়ে গেছিলো, ওই জন্যে আমি পরে যেটা দিলাম সেটাও কর্নফ্লাওয়ারই ছিল। এরপর আমি আস্তে আস্তে সব কাঁকরোলগুলোকে আস্তে আস্তে বেসনে ডুবিয়ে তেলের মধ্যে ছাড়লাম। তারপর এক পিঠ ভাজা প্রায় হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। এইগুলো আমি একবার নামিয়ে নিয়েছি। নামিয়ে ওটা একটু ঠান্ডা করার পরে আমি আবার দ্বিতীয়বার আবার ওই বেসনের মধ্যে ডুবিয়ে আবার কড়াইতে দিলাম, যাতে ভালোভাবে ভাজাটা হয় এবং খেতেও আরও সুস্বাদু হয়। আর তার থেকে বড় কথা, যাতে কাঁচা না থাকে ভিতরে। তারপর আমার ভাজা পুরো কমপ্লিট, আমি সেটাকে তুলে এবং সার্ভ করলাম। আপনারা খেয়ে অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে।